হ্যালো বন্ধুগণ, আমি সাধনা আরও একটা ঝাঁকানাকা রেসিপি নিয়ে চলে এলাম রান্নাঘরে। তো বন্ধুগণ, প্রতিদিন রুটি তরকারি খেতে ভালো না লাগলে ব্রেকফাস্ট কিংবা ডিনারের জন্য এই রেসিপিটি একবার হলেও বানিয়ে দেখতে পারো। খেতে দুর্দান্ত টেস্ট হয় আর বানানো তো একদমই সোজা। রান্নাঘরে থাকা সামান্য কয়েকটি উপকরণ দিয়ে একদম ঝাঁকানাকা করে মানে ঝটপট করে বানিয়ে নিয়ে যায়। আর একবার বানিয়ে খেলে বারবার বানিয়ে খেতে ইচ্ছে করবে, ভীষণ টেস্টি হয়। তো চলো দেখে নেওয়া যাক আজকের রেসিপি। দারুণ স্বাদের এই রেসিপিটি বানানোর জন্য প্রথমেই যেটা লাগবে সেটা হচ্ছে একটা মিক্সিং বোল। আর মিক্সিং বোলের মধ্যে আমি দিয়ে দেবো এক বাটি আটা। তো এখানে আমি খুব বেশি বড় না, ছোট্ট বাটির এক বাটি নিয়েছি আটা। তবে আটার পরিমাণটা তোমরা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারো, তাতে কোনো সমস্যা নেই। আমি যে পরিমাণে আটা নিয়েছি তাতে দুইজন মানুষের খুব ভালোভাবে হয়ে যাবে। তো আটাটা দিয়ে দিলাম মিক্সিং বোলের মধ্যে। এইবার আমি এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো সামান্য একটু লবণ আর দিয়ে দেবো 2 চিমটির মতো একটু চিনি, তাহলে স্বাদটা কিন্তু দারুণ আসবে। এবারে সমস্ত শুকনো উপকরণগুলোকে প্রথমে হাত দিয়ে খুব সুন্দর করে একদম ঝাঁকানাকা করে মেখে নেব। তো দেখো খুব সুন্দর করে সমস্ত শুকনো উপকরণগুলো খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি। এইবারে অল্প অল্প করে জল দিয়ে খুব সুন্দর একটা ডো আমাদের বানিয়ে নিতে হবে। প্রতিদিন রুটি বানানোর সময় আমরা যেরকম একটা ডো বানাই ঠিক সেই রকম একটা ডো আমাদের বানাতে হবে। একবারে জল দেবো না, অল্প অল্প করে জল দিয়ে খুব সুন্দর একটা আটার ডো আমাদের বানিয়ে নিতে হবে। তো হাত দিয়ে খুব সুন্দর করে একদম চেপে চেপে ঠেসে ঠেসে খুব সুন্দর একটা সফট do আমাদের বানিয়ে নিতে হবে। তো দেখো খুব সুন্দর একটা সফট do আমি বানিয়ে নিয়েছি। এবারে এখান থেকে আমি লেচি কেটে নেব। তো বন্ধুগণ, আজকের রেসিপিটি দেখার পরে তোমাদের যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও আর বেশি বেশি করে বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ার করে দিও, কারণ তোমাদের একটা লাইক আমাকে অনেকটা মোটিভেট করে নতুন নতুন ভিডিও বানানোর জন্যে। তো দেখো এখানে আমি মাঝারি সাইজের 4টে লেচি কেটে নিয়েছি। তোমরা চাইলে কিন্তু লেচিগুলোকে আরও একটু বড় করে করতে পারো, তাতে কোনো সমস্যা নেই। এবার একটা বেলুন চাকিতে বেশ কিছুটা আটা ছড়িয়ে দিলাম। এবার একটা করে লেচি নেব আর খুব সুন্দর করে একটা রুটি আমি বেলে নেব। তো দেখো খুব সুন্দর করে একদম ঝাঁকানাকা করে মানে ঝটপট করে এইরকম একটা রুটি আমি বেলে নিয়েছি। আর এই রুটিটা খুব বেশি পাতলা হবে না, আবার খুব বেশি মোটা হবে না, ঠিক এইরকম একটা রুটি আমাদের বেলে নিতে হবে। আর এই রুটির সাইজটা আমি একটু মাঝারি সাইজের করছি, তোমরা চাইলে কিন্তু এর থেকে বড়ও বানিয়ে নিতে পারো। ঠিক একই রকমভাবে আরও একটা রুটি আমি বেলে নেব। তো বন্ধুগণ, তোমরা যারা আগে কখনো রুটি বানাওনি, প্রথমবার রুটি বানাবে তাদের উদ্দেশ্যে বলছি, তোমরা যখন রুটিগুলো বানাবে না, প্রথমে লেচিটাকে খুব সুন্দর করে গোল করে নেবে, তারপরে বেলুন চাকের উপরে বেশ কিছুটা আটা ছড়িয়ে দেবে আর লেচির গায়ে একটু আটা লাগিয়ে নেবে। তারপরে রুটিগুলোকে বেলবে, দেখবে রুটিগুলো খুব সুন্দর গোল হবে, একটুও লেগে যাবে না। তো এইভাবে দেখো 4টে রুটি আমি বেলে নিয়েছি, খুব সুন্দর করে 4টে রুটি আমি বেলে নিয়েছি একদম গোল গোল করে। তো এইবারে এই রুটিগুলোকে আমাদের একটু ভাপিয়ে নিতে হবে। তো তার জন্য চলে আসলাম কড়াইয়ের কাছে।
গ্যাসের ফ্লেমটা জ্বালিয়ে দিয়ে এখানে একটা কড়াইতে আমি বেশ কিছুটা জল গরম হতে বসিয়ে দিয়েছিলাম। আর জলটা যখনই একটু গরম হয়ে গেছে সেই গরম জলের মধ্যে আমি একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। আর সেই স্ট্যান্ডের উপরে এইরকম একটা ঝাঁঝরি থালা বসিয়ে দিতে হবে। আর এই ঝাঁঝরি থালার মধ্যে অবশ্যই একটু ঝাঁকানাকা করে সাদা তেল ব্রাশ করে দিতে হবে, তাহলে কি হবে, এই রুটিগুলো কিন্তু থালার গায়ে আটকে যাবে না। এবারে একে একে রুটিগুলোকে আমি এই ঝাঁঝরি থালার মধ্যে দিয়ে দেবো। তো এখানে আমি তিনটে রুটি ঝাঁঝরি থালার মধ্যে দিচ্ছি, তোমরা চাইলে কিন্তু একবারে সমস্ত রুটিগুলো ভাপিয়ে নিতে পারো। তো দেখো তিনটে রুটি দিয়ে দিলাম। এইবারে ধামাচাপা দিতে হবে, মানে ঢাকনাটা বন্ধ করে গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে এপিট ওপিট উল্টে পাল্টে রুটিগুলোকে মোটামুটি 3 থেকে 4 মিনিট একটু ভাপিয়ে নিতে হবে। তো বন্ধুগণ, এখন আমি তোমাদের 2 মিনিট পরে ঢাকনাটা খুলে দেখাচ্ছি। 2 মিনিট পরে ঢাকনাটা খুলে এইভাবে রুটিগুলোকে একটু উল্টে পাল্টে দিতে হবে, তাহলে বাকি পিঠটাও খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। তো দেখো তিনটে রুটিকে এইভাবে আমি উল্টে দিলাম। তারপরে গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে মোটামুটি 2 থেকে 3 মিনিট সময় ধরে এই রুটিগুলোকে একটু ভাপিয়ে নিলেই খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। তো আবারও ধামাচাপা দিলাম, মানে ঢাকনাটা বন্ধ করে আরও 2 মিনিট আমি রুটিগুলোকে সেদ্ধ করে নেব। রুটিগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার একটি পাত্রে আমি তুলে নেব। তো বন্ধুগণ, তোমরা চাইলে একবারে সমস্ত রুটিগুলো ভাপিয়ে নিতে পারো, তাতে কোনো সমস্যা নেই। আর এই রুটিগুলো ভাপাতে কিন্তু খুব বেশি সময় লাগে না, মাত্র 3 থেকে 4 মিনিট সময় লাগে। তো তিনটে রুটি আমি খুব ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি, ঠিক একই রকমভাবে বাকি রুটিটাও আমি সেদ্ধ করে নেব। তো দেখো চারটে রুটিকেই খুব সুন্দর করে ভাপিয়ে সেদ্ধ করে নিয়েছি। আর এই রুটিগুলো সেদ্ধ করতে একদমই সময় লাগে না, মাত্র 3 থেকে 4 মিনিটের মধ্যে সমস্ত রুটিগুলো তুমি সেদ্ধ করে নিতে পারবে। আর রুটিগুলো সেদ্ধ করার পরে দেখবে রুটিগুলোর গা একদম ঝিকিমিকি ঝিকিমিকি করবে। তো এই ঝিকিমিকি রুটিগুলোকে এবার আমাদের একটু পিস পিস করে কেটে নিতে হবে। তো রুটিগুলোকে এইভাবে মানে চারটে রুটিকেই পরপর সাজিয়ে দিয়েছি, আর একটা ছুরি দিয়ে এইবারে রুটিগুলোকে এইভাবে একটু কেটে নেব। প্রথমে রুটিগুলোকে একটু লম্বা লম্বা করে কেটে নেব, তারপরে আড়াআড়িভাবে এইভাবে কেটে নেব, একদম পাস্তার মতো দেখতে লাগবে। খুব সুন্দর খেতে হয়, আর একবার বানিয়ে খেলে মনে হবে যেন বারবার বানিয়ে খাই। তো রুটিগুলো কাটার পরে গায়ের সাথে লেগে থাকবে, সেগুলোকে কিন্তু খুব ভালো করে একটু ছাড়িয়ে নিতে হবে, মানে একটার সাথে একটা লেগে থাকবে, সেটাকে খুব সুন্দর করে একটু ছাড়িয়ে নিতে হবে। তো রুটিগুলো কাটার পরে দেখবে এইভাবে একটার সাথে একটা জড়িয়ে থাকবে, সেটাকে খুব সুন্দর করে একটু ছাড়িয়ে নিতে হবে, তাহলে একদম ঝুরঝুরে তৈরি হবে। অবশ্যই কিন্তু এইগুলোকে একটার সাথে আরেকটা ছাড়িয়ে নিতে হবে। তো এইভাবে দেখো আমি প্রথমে খুব সুন্দর করে ঝুরঝুর করে ছাড়িয়ে নিয়েছি, ঠিক একই রকমভাবে বাকি রুটিগুলোকেও পিস পিস করে কেটে নেব।
তো দেখো সমস্ত রুটিগুলোকে এইভাবে আমি পিস পিস করে কেটে নিয়েছি, আর একটার সাথে একটা জড়িয়ে থাকবে সেটাকে কিন্তু খুব সুন্দর করে ছাড়িয়ে নিতে হবে, একদম এইরকম ঝুরঝুরে করে নিতে হবে, তাহলে দেখতে একদম পুরো পাস্তার মতো লাগবে, খেতে কিন্তু অসাধারণ টেস্টি হয়। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে দেখতে পারো, আশা করি তোমাদেরও ভীষণ ভীষণ ভালো লাগবে। তো দেখো দেখতে একদম পুরো পাস্তার মতো লাগছে। তো এইবারে এইগুলোকে আমাদের রান্না করে নিতে হবে। তো তার জন্য চলে আসলাম কড়াইয়ের কাছে। গ্যাসের ফ্লেমটা জ্বালিয়ে দিয়ে এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইতে দিয়ে দিলাম 3 থেকে 4 চামচের মতো রিফাইন্ড অয়েল মানে সাদা তেল। এবারে এক মুঠো বাদাম দিয়ে দিলাম। বাদামটাকে একটু হালকা লাল করে ভেজে নেব, তাহলে খেতে কিন্তু দারুণ লাগবে। তো খুব সুন্দর করে একদম ঘোটানাটা ঘোটানাটা করে বাদামটাকে একটু হালকা লাল করে ভেজে নিলাম। এইবার একটি পাত্রে তুলে নেব। তো দেখো এক মুঠো বাদামকে এইভাবে হালকা লাল করে ভেজে নিয়েছি। একটু বাদাম দিলে কিন্তু খেতে দারুণ টেস্টি লাগে। এবারে ওই তেলের মধ্যে আমি ফোড়নে দেবো হাফ চামচ জোয়ান, যেটাকে আমরা আজওয়াইন বলি। তো হাফ চামচ জোয়ান ফোড়নে দিলাম, আর দিয়ে দেবো 3-4টে কাঁচা পাকা লঙ্কা। তোমরা যে যেমন ঝাল খেতে পছন্দ করো সে অনুসারে এখানে ঝালটা দিয়ে দেবে। আর আমি এর মধ্যে দেবো বেশ কিছুটা কারি পাতা, বেশ অনেকগুলো কারি পাতা। তবে এই কারি পাতাগুলোকে আমি গোটা দেবো না, একটু কুচিয়ে দেবো, একদম ঝিরিমিরি করে কুচিয়ে দেবো, তাহলে যেমন সুন্দর টেস্ট হবে ফ্লেভারটাও কিন্তু দুর্দান্ত হবে। কারি পাতাটা দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিতে হবে, যাতে এই কারি পাতাটা পুড়ে না যায়। কারি পাতা যদি পুড়ে যায় তাহলে খেতে কিন্তু একদমই ভালো লাগবে না। গ্যাসের ফ্লেম লোতে রেখে ফোড়নটাকে খুব সুন্দর করে ভেজে নিয়েছি। আর এই ফোড়ন থেকে যখন খুব সুন্দর একটা ঘ্রাণ বেরোবে তখন আমি এর মধ্যে দিয়ে দিলাম দুটো ডিম। দুটো ডিমকে আগে থেকে বাটির মধ্যে ভেঙে রেখেছিলাম, তো দুটো ডিম দিয়ে দিলাম। তারপরে খুব সুন্দর করে নেড়ে চেড়ে ডিমের একটা ঝুড়ো ভাজা করে নেব। তো দেখো ডিমটাকে মশলার সাথে খুব সুন্দর করে একদম নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এবারে গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে এই ডিমটাকে এইরকম একটু ঝুড়ো ভাজা করে নিতে হবে আর খুব ভালো করে ভেজে নিতে হবে। যখন এই ডিম থেকে খুব সুন্দর একটা ভাজা ঘ্রাণ বেরোবে তখন আমরা এই ডিমের ঝুড়োটাকে একটি পাত্রে তুলে নেব। তো দেখো ডিম দুটোকে এইভাবে ভেজে নিতে হবে, তাহলে খেতে কিন্তু দারুণ লাগবে। এবারে ওই কড়াইতে দেবো আরও এক চামচের মতো রিফাইন্ড অয়েল বা সাদা তেল। এবারে আগে থেকে 4-5 কোয়া রসুনকে খুব সুন্দর করে একদম ঝিরিমিরি করে কুচিয়ে রেখেছিলাম, তো 4-5 কোয়া রসুন কুচি দিয়ে দিলাম। এবারে রসুনটাকে খুব সুন্দর করে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। রসুনটাকে হালকা করে ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে দেবো হাফ ইঞ্চি মতো আদা কুচি। আদাটাকেও ঠিক একই রকমভাবে ঝিরিমিরি করে কুচিয়ে রেখেছিলাম। এবার আদাটাকে রসুনের সঙ্গে খুব সুন্দর করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে এর মধ্যে আমি দেবো পেঁয়াজ কুচি।
একটা বড় সাইজের পেঁয়াজকে আগে থেকে খুব সুন্দর করে একদম ঝিরিমিরি করে কুচিয়ে রেখেছিলাম, তো ঝিরিমিরি পেঁয়াজটাকে দিয়ে দিলাম। আর একটা ছোট্ট সাইজের গাজরকে কুচি করে দিয়ে দিলাম। ঠিক একই রকমভাবে একটা আলুর অর্ধেকটা এইভাবে একদম সরু সরু করে কেটে দিয়ে দিলাম। তোমরা তোমাদের পছন্দ মতো সবজি এখানে অ্যাড করতে পারো, তোমরা ক্যাপসিকাম দিতে পারো, কুচনো বাঁধাকপিও দিতে পারো। এবারে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। একটু লবণ দিয়ে দিলে কিন্তু খুব তাড়াতাড়ি এই সবজিগুলো নরম হয়ে যাবে। আর এই সবজিগুলোকে কিন্তু খুব বেশি ভাজবো না, একটু আধ ভাজা করে নেব, মানে হাফ সেদ্ধ করে নেব। তো লবণটাকে দিয়ে সমস্ত সবজির সঙ্গে মিশিয়ে নিয়ে 2 মিনিটের জন্য একটু ধামাচাপা দেবো, মানে ঢাকনাটা বন্ধ করে গ্যাসের ফ্লেম একদম মিডিয়াম টু লোয়ে রেখে সবজিটাকে একটু রান্না করে নেব। তো বন্ধুগণ, এখন আমি তোমাদের 2 মিনিট পরে ঢাকনাটা খুলে দেখাচ্ছি। 2 মিনিট পরে ঢাকনাটা খুলে খুব সুন্দর করে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। আর সবজিটাকে এইরকম একটু হাফ সেদ্ধ করে ভেজে নিতে হবে, তাহলে খেতে দারুণ টেস্টি হবে। এবার আমি এর মধ্যে দেবো বড় চামচের 1 চামচ টমেটো সস। একটু টমেটো সস দিলে কিন্তু খেতে দারুণ টেস্টি হবে। চাইলে কিন্তু তোমরা টমেটো সসের পরিমাণটা বাড়িয়েও দিতে পারো, তাহলে দেখবে আরও টেস্টি খেতে হবে। চাইলে তোমরা এর মধ্যে চিলি সস এমনকি সয়া সসও দিতে পারো, তাহলে তার কোনো কথাই নেই, অসাধারণ টেস্টি খেতে হবে। তো আমি চিলি সস সয়া সস দিলাম না, আমি আজকে শুধু টমেটো সস দিয়ে রান্না করছি। দিয়ে দিলাম ভেজে রাখা চীনাবাদামগুলোকে, আর আমি এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা রুটির স্লাইসগুলোকে। তো দেখো সমস্ত কেটে রাখা রুটি স্লাইসগুলো দিয়ে দিলাম। তারপরে খুব সুন্দর করে একদম নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে মেশানো হয়ে গেলে এর মধ্যে আমি দেবো সেই ভেজে রাখা ডিমের ঝুড়োটাকে। ডিমের ঝুড়োটাকে দিয়ে আবারও সমস্ত কিছুর সঙ্গে খুব সুন্দর করে মিশিয়ে নিয়ে মোটামুটি 2 থেকে 3 মিনিট সময় ধরে একটু ভেজে নিতে হবে। চাইলে কিন্তু তোমরা এর মধ্যে একটু ধনে পাতা কুচিও দিতে পারো। আমি যেহেতু কারি পাতা দিয়েছি তাই ধনে পাতা দিলাম না, তোমরা চাইলে কিন্তু একটু ধনে পাতা কুচিও দিতে পারো। আর এই রেসিপিটা খেতে এতটাই টেস্টি হয় বন্ধুরা, একবার বাড়িতে না বানিয়ে খেলে বিশ্বাস করবে না, অসাধারণ টেস্টি খেতে হয়। তো নামানোর আগে আমি এর মধ্যে দিয়ে দিলাম আরও 1 চামচের মতো টমেটো সস। টমেটো সসের পরিমাণটা একটু বেশি দিলে খেতে কিন্তু দারুণ লাগে। তো মোটামুটি 2 থেকে 3 মিনিট সময় ধরে সমস্ত কিছুকে ভালো করে ভেজে নিয়েছি। এইবার একটি প্লেটের মধ্যে সার্ভ করে দেবো। তো বন্ধুগণ, দারুণ টেস্টি জলখাবারটা কিন্তু একদমই রেডি হয়ে গেছে। একটি প্লেটের মধ্যে আমি সার্ভ করে দিলাম। সবশেষে আমি এর মধ্যে দেবো একটু শসা কুচি আর দিয়ে দেবো একটু পেঁয়াজ কুচি, তাহলে তার কোনো কথাই নেই, খেতে জাস্ট অসাধারণ টেস্টি হবে। ব্রেকফাস্ট কিংবা ডিনারের জন্য খুব সহজে তোমরা এটা বাড়িতে বানিয়ে নিতে পারো। বাড়ির ছোটো থেকে বড় সবাই ভীষণ মজা করে খেয়ে নেবে। আর একবার বানালে বারবার তোমাকে রিকোয়েস্ট করবে এই রেসিপিটি বানানোর জন্য, এতটাই টেস্টি খেতে হয়। তো দেখো একটু শসা কুচি দিয়ে দিলাম, দিয়ে দিলাম একটু পেঁয়াজ কুচি। তো বন্ধুগণ, দারুণ স্বাদের এই ব্রেকফাস্ট রেসিপিটা তোমাদের কাছে কেমন লেগেছে কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানিও। ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও, বেশি বেশি করে বন্ধু বান্ধবদের সঙ্গে শেয়ার করে দিও। নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, যাতে যখন এরকম সুন্দর সুন্দর ভিডিও আপলোড করবো সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আগে তোমার কাছে পৌঁছে যায়। সবাইকে অসংখ্য ধন্যবাদ।